Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ 2025 সালে দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টি আছে তাদের জন্য তোমাদের আজকে দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের সম্পূর্ণ পুষ্টিবিজ্ঞানের সিলেবাস অনুযায়ী 2, 4 নম্বর মানের গুরুত্বপূর্ণ নোটস নিয়ে উপস্থিত হয়েছে আমার এই চ্যানেলে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ আমি এই ভিডিও চলাকালীন তোমরা আমার কাছ থেকে কিভাবে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে পুষ্টিবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসের নোটস খুব স্বল্প মূল্যের বিনিময় নিতে পারবে তার প্রসেস বলে দেবো। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমরা সকলেই জানো দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারে পুষ্টিবিজ্ঞান সিলেবাসে দুটি ইউনিট আছে, ইউনিট 1 এবং ইউনিট 2। ইউনিট 1 পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা এবং ইউনিট 2 সমাজের জন্য পুষ্টি। এই দুটি ইউনিটের ভিতর প্রথম ইউনিটে তোমাদের আছে 3টে একক এবং চতুর্থ ইউনিটে দ্বিতীয় ইউনিটে আছে 4টে একক, অর্থাৎ 4টে অধ্যায়। সেই ইউনিট 1 এবং ইউনিট 2 এর সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী দ্বাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞানের গুরুত্বপূর্ণ নোটস 2, 4 ও 5 নম্বর মানের প্রশ্নোত্তর নিয়ে উপস্থিত হয়েছে আমার এই চ্যানেলে। Class 12 4th semester nutrition 2, 4, 5 marks question and answer suggestive notes 2025-26, 100% common। এটি প্রথমেই বলে দিই, এটি একটি পেইড PDF। এই পিডিএফটির মূল্য সকলের সুবিধার্থে রাখা হয়েছে মাত্র এবং মাত্র 60 রুপিস। দেখো রুপিস দেওয়া আছে এখানে 60। পেইড PDF। প্রথমে বলে দিই, এটি একটি পেইড PDF। এটি সম্পূর্ণ A4 সাইজে পেজে করা হয়েছে। পিডিএফটি চাইলে তোমরা প্রিন্ট করেও পড়তে পারবে। দেখে নাও, এই পিডিএফটি যারা নিবে তাদের জন্য কিছু বিশেষ দ্রষ্টব্য অর্থাৎ নোট। দেখে নাও, এই দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারে পুষ্টিবিজ্ঞানের PDF শুধুমাত্র তাদের জন্য প্রস্তুত ও সরবরাহ করা হয়েছে যারা এটি আনুষ্ঠানিকভাবে সংগ্রহ করেছেন। দয়া করে নিম্নলিখিত নির্দেশাবলী মেনে চলবে। দেখে নাও, এই PDF হলো online study with new style চ্যানেলের একান্ত নিজস্ব মেধাসত্ত্ব। এই PDF কোনোভাবেই চ্যানেলের মালিকের লিখিত অনুমতি ছাড়া অন্য কারোর সাথে শেয়ার, ফরওয়ার্ড বা বিতরণ করা যাবে না। এই পিডিএফের কোনো প্রকার প্রতিলিপি, কপি, ফটোকপি, প্রিন্ট বা ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ায় আপলোড বা বাণিজ্যিক ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই PDF কেবলমাত্র ব্যক্তিগত অধ্যয়ন ও শিক্ষামূলক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে। উপরিউক্ত নিয়ম ভঙ্গ করলে তা কপিরাইট লঙ্ঘন হিসেবে গণ্য হবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অনুগ্রহ করে নির্মাতা পরিশ্রমকে সম্মান করুন এবং একাডেমিক সত্যতা বজায় রাখুন।
যারা নিবে তারা অতি অবশ্যই এটি পড়ে নেবে। এটি একটি পেইড PDF, আবারও বলা হচ্ছে। দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞান গুরুত্বপূর্ণ 2 নম্বর মানের প্রশ্নোত্তর অধ্যায় ভিত্তিক। প্রথমে ইউনিট 1 থেকে তোমাদের বাছাই করে চুলচেরা বিশ্লেষণ করে 2 নম্বর মানে যে যে প্রশ্নোত্তরগুলি এই ইউনিট থেকে ভালো করে করতে হবে তার সম্পূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। দেখো ইউনিট 1, দেখো পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা। প্রথম ইউনিট থেকে তোমাদের আসবে 19 নম্বর। এই 19 নম্বরই যাতে ভালো করে পেতে পারো তার জন্য এই নোটস তোমাদের অতি অবশ্যই সংগ্রহ করতে হবে। দুটি ইউনিটেরই নোটস আছে। ইউনিট 1-এ তোমাদের থাকছে 19 নম্বর এবং ইউনিট 2-এ তোমাদের থাকবে 16 নম্বর। এই দুটি ইউনিটই ভালো করে করবে। তার মধ্যে যারা দুর্বল স্টুডেন্ট, যারা ভাবছো না যে না আমরা দুটি ইউনিট ভালো করে করতে পারছি না, তাদেরকে আমি বলবো অতি অবশ্যই তোমরা ইউনিট 2টিকে করতে পারো। ইউনিট 2, এই ইউনিটটি খুবই সহজ, কিভাবে পড়বে তারও ভিডিও পরবর্তীতে আসবে। ইউনিট 1 পথ্যবিজ্ঞান পথ্য পরিকল্পনা। প্রথম প্রশ্ন দেখো কি আছে, মর্নিং সিকনেস বলতে কি বুঝো? উত্তরটি দেখো খুব সুন্দর করে সহজ সরল ভাষায় লেখা আছে। গর্ভাবস্থার প্রথম দিকে দিনের অন্যান্য সময় অপেক্ষা সকালে ঘুম থেকে উঠলে গা বমি বমি ভাব বা বমি হওয়াকে মর্নিং সিকনেস বলে। মানসিক চিন্তা ও দুশ্চিন্তা, উদ্বেগ প্রভৃতি কারণে এই রোগ দেখা যায়। খুব সুন্দর করে প্রতিটি ইউনিটে অর্থাৎ ইউনিট 1 এবং ইউনিট 2-এ প্রথমে গুরুত্বপূর্ণ 2 নম্বর মানে যে যে প্রশ্নোত্তরগুলি করতে হবে সেগুলিকে রাখা হয়েছে। আমি তোমাদের আস্তে আস্তে নোটসটিকে দেখিয়ে দিচ্ছি। যারা তোমরা এই নোটসটিকে সংগ্রহ করতে চাইছো, দেখো ভিডিও স্ক্রিনে একটি ইমেল আইডি শো করবে, সেই ইমেল আইডিতে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করে লিখবে class 12 4th semester nutrition notes চাই, তাহলে আমি তোমাদের কিউআর কোড দিয়ে দেবো। কিউআর কোডে পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশট অতি অবশ্যই পাঠাতে হবে, তারপরে তোমরা এই সুন্দর নোটসটি পাবে। খুব গুরুত্বপূর্ণ প্রতিটি অধ্যায় থেকে চুলচেরা বিশ্লেষণ করে এই প্রশ্নোত্তরগুলিকে রাখা হয়েছে। হিন্ড মিল্ক বলতে কী বুঝো, ফোর মিল্ক কী, ট্রানজিশন মিল্ক কী, পরপর টপ মিল্ক কী, এই চারটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। ডিমান্ড ফিডিং কী, প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে যে 2 নম্বর মানের প্রশ্নোত্তরগুলি করে যেতেই হবে সেগুলিকে রাখা হয়েছে। টিউব ফিডিং কি, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য কাদের দেওয়া হয়। যারা নোটসটিকে নিবে তারা সম্পূর্ণ নোটসটিকে প্রিন্ট করে পড়তে পারবে। আমি তোমাদের আস্তে আস্তে নোটসটিকে দেখিয়ে দিচ্ছি। যারা নোটসটিকে সংগ্রহ করতে চাইছো, দেখো স্ক্রিনে একটি ইমেল আইডি আছে বা ভিডিও ডেসক্রিপশনেও ইমেল আইডি দিয়ে রেখেছি, সেই ইমেল আইডিতে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে এই নোটসটিকে সংগ্রহ করতে পারবে। মাত্র এবং মাত্র আবারও বলে দিচ্ছি 60 রুপিসের বিনিময় এই পিডিএফটি তোমরা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে, মাত্র এবং মাত্র 60 রুপিস। খুব বেশি মূল্য রাখা হয়নি তোমাদের সকলের সুবিধার্থে, মাত্র 60 রুপিস।
জন্ডিস প্রধানত কত প্রকার ও কী কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিগত বছরে যারা আমার পেইড PDF সংগ্রহ করেছে তারা দেখেছে তারা কত ভালো নম্বর পেয়েছে। 100টি গুরুত্বপূর্ণ 2 নম্বর মানের প্রশ্নোত্তর ইউনিট 1-এ রাখা হয়েছে। যারা একমাত্র এই পিডিএফটি সংগ্রহ করবে 60 রুপিসের বিনিময়, তাদেরকে পরবর্তীতে জানুয়ারি মাস পড়লে 2026 সালে একটি গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হবে। এরপরে আছে দেখো ইউনিট 1 পথ্যবিজ্ঞান ও পথ্য পরিকল্পনা, 4 এবং 5 নম্বর মানে যে যে প্রশ্নগুলি অতি অবশ্যই করে যেতে হবে। প্রথম 6 মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর উপকারিতা ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রথম এই বলে দিলাম, ল্যাকটেশন পিরিয়ডে মায়ের শরীরে পানীয় ও তরল খাদ্যের গুরুত্ব কী, উপযুক্ত কিছু উদাহরণ দাও। এই দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। আমি তোমাদের আস্তে আস্তে নোটসটিকে দেখিয়ে দিচ্ছি, নোটসটিকে দেখে নাও। এই নোটসটি তোমার কাছে হবে ব্রহ্মাস্ত্র। মাত্র 60 টাকা মূল্যের বিনিময়ে তোমরা এই নোটসটিকে পাবে। সদ্যজাত শিশুর ক্ষেত্রে মাতৃদুগ্ধ আদর্শ নিম্নলিখিত গুরুত্বগুলির জন্য, দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। আমি তোমাদের আস্তে আস্তে নোটসটিকে দেখিয়ে দিচ্ছি। মাতৃদুগ্ধ গোদুগ্ধের মধ্যে পার্থক্যগুলি লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গর্ভকালীন সমস্যাগুলি বর্ণনা করো বিস্তৃত আকারে। এই নোটসটি এমনভাবে তৈরি করা হয়েছে যে এই নোটসের বাইরে প্রশ্ন আসা প্রায় অসম্ভব। গর্ভাবস্থার লক্ষণগুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ। 4 এবং 5 নম্বর মানে প্রশ্নগুলো পয়েন্ট আকারে লিখে দেওয়া হয়েছে, যাতে তোমাদের 2 নম্বর মানের কিছু কিছু প্রশ্ন আসতে পারে এখান থেকে ঘুরিয়ে, সেগুলিও এখান থেকে পারবে করতে। আবারও বলছি, এই নোটসটির মূল্য 60 রুপিস রাখা হয়েছে। বিগত বছরে আমার দেওয়া Nutrition Suggestion থেকে 100% common পেয়ে যেত, সেগুলি তোমরা ভিডিওগুলি পূর্ববর্তী দেখলে বুঝতে পারবে। শিশুর বদলি খাদ্য কি, বদলি খাদ্য অভ্যস্তকরণের প্রক্রিয়া লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলিকে রাখা হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ নোটস। সম্পূর্ণ সিলেবাসের ওপর যেহেতু নোটস রাখা হয়েছে তাই প্রশ্ন সংখ্যা একটু বেশি, কিন্তু এই প্রশ্নগুলি বাদ দিয়ে তোমরা পরীক্ষা হলে গেলে তোমরা নিজেরাই বিপদে পড়বে, কারণ তোমাদের এটি নতুন সিলেবাসে প্রথম পরীক্ষা দিচ্ছ তোমরা সেমিস্টার সিস্টেমে। তাই প্রশ্ন সংখ্যা একটু বেশি মনে হতে পারে, কিন্তু প্রশ্নগুলি তোমরা এখন থেকেই যদি ভালো করে পড়তে পারো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো ছকের সাহায্যে কি সুন্দর করে প্রতিটি প্রশ্নগুলোকে করে দিয়েছি, দেখে নাও। যেমন একজন যক্ষা রোগী একটি দৈনন্দিন খাদ্যের একটি নমুনা তালিকা প্রস্তুত করো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি এবছরের জন্য, চতুর্থ সেমিস্টার দ্বাদশ শ্রেণীর জন্য। সম্পূর্ণ নোটসটিকে আমি দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চাইছো অতি অবশ্যই বলবো ভিডিও স্ক্রিনে দেখানো ইমেল আইডিতে কন্ট্যাক্ট করো।
যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুটির নাম কি? এটি মানব শরীরে কোন স্থানকে আক্রমণ করে? এই রোগের লক্ষণগুলো আলোচনা করে। একটা প্রশ্নের সাথে অনেকগুলো প্রশ্ন আমি মার্জ করে দিয়েছি যাতে তোমাদের প্রশ্ন পড়তে সুবিধা হয়। গেঁটে বাত আক্রান্ত ব্যক্তির জন্য খাদ্যের নমুনা তালিকা প্রস্তুত করো। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি এবছরের জন্য। ডায়াবেটিস মেলিটাস ও ডায়াবেটিস ইনসিপিডাসের রোগের মধ্যে পার্থক্য। আইবিএস আক্রান্ত একজন রোগীর দৈনিক পথ্য তালিকা প্রস্তুত করো। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি এবছরের জন্য। যকৃৎ সিরোসিস খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি তোমাদের। এবার আসছে ইউনিট 2, সমাজের জন্য পুষ্টি। প্রথমে আমি তোমাদের 2 নম্বর মানে প্রশ্নোত্তরগুলিকে দিয়েছি ইউনিটে, তারপর আছে 4 এবং 5 নম্বর মানে প্রশ্নোত্তর। টোটাল পিডিএফে পেজের সংখ্যা আছে 77। ভালো করে এই প্রশ্নগুলি করবে এখন থেকে, তাহলে তোমাদের আর অন্য কোনো জায়গার থেকে সাজেশন পরীক্ষার আগে খুঁজতে হবে না। নোটসটিকে সংগ্রহ করলে তোমরা এক জায়গাতে সম্পূর্ণ নোটসটিকে পাচ্ছ পুষ্টিবিজ্ঞানে, যার কারণে পড়তে সুবিধা হবে। ACU বলতে কী বুঝো? অর্থাৎ অ্যাডাল্ট কনজামশন ইউনিট। ইউনিট 2-এ তোমাদের 90টি গুরুত্বপূর্ণ 2 নম্বর মানে প্রশ্নোত্তর দেওয়া হয়েছে। এবারে আসছে তোমাদের ইউনিট 2, সমাজের জন্য পুষ্টি। এখান থেকে 4 এবং 5 নম্বর মানে যে যে প্রশ্নোত্তরগুলি করতে হবে। রিকেট ও অস্টিওম্যালেসিয়ার মধ্যে পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। প্রোটিন শক্তি অপুষ্টির কারণ খুব গুরুত্বপূর্ণ। অপুষ্টি প্রতিরোধে FAO বা হুয়ের নির্দেশিকাগুলি লেখো। ম্যালথাসের জনসংখ্যা তথ্য মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। কোয়াশিওকর রোগে আক্রান্ত একটি শিশুর খাদ্য কেমন হবে তা ছকের সাহায্যে লেখো। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। মেরাসমাস রোগের কারণ, লক্ষণ, প্রতিকার। মেরাসমাস শব্দটির অর্থ দেখে নাও, হাইলাইট করে দিয়েছি এখানে। এরকম বিভিন্ন জায়গা থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পয়েন্ট আকারে আমি প্রশ্নের সাথে করে দিয়েছি, যাতে পড়তে সুবিধা হয় এবং একটা প্রশ্নের সাথে আর কী কীভাবে প্রশ্নটি আসবে পরীক্ষায় সেটাও করে দেওয়া আছে। অস্টিওপোরোসিস ও অস্টিওম্যালেসিয়ার মধ্যে পার্থক্য, জেরোপথেলমিয়া ও কেরাটোম্যালেসিয়ার মধ্যে পার্থক্য, ক্রেটিনিজম ও মিক্সিডিয়ার মধ্যে পার্থক্য। টিকা হু খুব গুরুত্বপূর্ণ, টিকা ইউনিসেফ এবছরের জন্য। ICDS এবং MDMP mid day meal programme খুব গুরুত্বপূর্ণ। এই হলো তোমাদের সম্পূর্ণ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের নোটস। তোমরা যারা এই নোটসটিকে সংগ্রহ করতে চাইছো, দেখো ভিডিও স্ক্রিনে একটি ইমেল আইডি দেখানো আছে, সেই ইমেল আইডিতে কন্ট্যাক্ট করবে। পিডিএফটি মূল্য রাখা হয়েছে 60 রুপিস, আবারও বলা হচ্ছে।
কিউআর কোড দেবো, কিউআর কোড দেওয়ার পর তোমরা পেমেন্ট করার পর অতি অবশ্যই পেমেন্টের স্ক্রিনশটটি পাঠাতে হবে, তবেই এই নোটসটিকে পাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, কারণ দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার পুষ্টিবিজ্ঞানের ভিডিও পাওয়ার জন্য, এরকম নতুন নতুন নোটস পাওয়ার জন্য অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা তোমরা নোটসটিকে সংগ্রহ করতে চাইছো শীঘ্রই সংগ্রহ করে নাও। ভিডিওটি আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন এরকম ভিডিওতে।